আমাদের বিশেষ করে এই বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, ইউনূসের সরকার প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখে আসি, আমাদের যারা সংখ্যালঘু, আর বিশেষ করে হিন্দু সংখ্যালঘু যারা রয়েছেন, তাদের দেব দেবতা, মন্দির, মঠ মন্দির আক্রমণ সংগঠিত করছেন। যারা এই ধর্মকাজের সঙ্গে যারা রয়েছেন, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে, হিন্দুদের উপর আক্রমণ করছে। তৎসঙ্গে গত কয়েকদিন আগে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ টেগুর, উনার যে পৈতৃক বাড়ি শাহজাদপুর বাংলাদেশে, সেখানে উনার যে বাড়ি রয়েছে সেটাকেও আক্রমণ করেছে। মানে, এ ভাবা যায় না যে একটা সরকার, না, এটা পৈশাচিক সরকার, শুধু মানুষকে হত্যা করা, মানুষকে এবং সরকারি যে ধরোহর, অর্থাৎ বাংলাদেশের যে ধরোহরগুলি আছে, সেগুলিকেও ধ্বংস করছে। আর আমরা এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি যে অপমান, সেটা হিন্দুস্তান কোনো সময় বরদাস্ত করবে না। তার জন্যই আমরা প্রতিবাদ করছি। আর অবাক করার বিষয় যে এই ইউনূস সরকার, বাংলাদেশ সরকার এই ঘটনার পর এখন পর্যন্ত একটাও স্টেটমেন্ট দেয়নি। যারা অপরাধী তাদেরকে কোনো রকম মানে ধরপাকড় করেনি। তার জন্য আমরা সারা বিশ্বব্যাপী তার ধিক্কার জানাই, লজ্জা জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতায় উনি উল্লেখ করেছিলেন, "7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।" রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিটা আজকে মনে পড়ছে। আর এই সত্যি সত্যি এইটা যে এই বাংলাদেশের সরকার এবং এই ইউনূসের সরকার যে পৈশাচিক ব্যবহার করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছে, তা আমরা কোনো মতেই বরদাস্ত করি না। আমরা এজিটেশন, সারা ভারতবর্ষে এজিটেশন চলছে, আমরাও ত্রিপুরা রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সবাই মিলে আমরা তার ধিক্কার জানাই, তার প্রতিবাদ জানাই।
যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা গোটা ভারতবর্ষের জনগণ না শুধু, গোটা বিশ্বের জনগণ বিশ্বকবি হিসেবে চিনেন, যাকে আমরা গুরুদেব বলে আখ্যায়িত করেছি। যেই গুরুদেব ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, উনার পৈতৃক বাড়িতে বাংলাদেশের ইউনূস সরকার থাকাকালীন এখানে একটা যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের প্রতিবাদে, নিন্দায় আমরা ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আস্তাবল থেকে একটা আমরা প্রতিবাদ মিছিল করি। আমাদের একটাই বক্তব্য, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যে আক্রমণ, বাংলাদেশের হিন্দুদের উপর যে আক্রমণ, সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি থাকবে এবং এই ইউনূস সরকার যতক্ষণ না পর্যন্ত স্টেপ ডাউন করবে, ততক্ষণ পর্যন্ত আমরা সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।